ও বাইরে ভাই, আমার বন্ধু বাড়িতে এসে বাড়িতে এসে দেখেন দুষ্টামি, দুষ্টামি এখানেও শেষ করে নাই রে ভাই, এখানেও দুষ্টামি শুরু করে দিছে রে ভাই।
Let's watch this amazing talent of this young man. Let's know how to cook. Try to watch the video from beginning to the end. At the end of the video, you know how he is trying to change his clothes.
দেখেন যেখানে সেখানে দুষ্টামি করে রে ভাই। আমার বন্ধুটা এমন একটা অবস্থায় আছে, সব জায়গায় দুষ্টামি করে। দেখেন কত বড় একটা দুষ্টামি এখানে বসে করতেছে। দেখেন ওর আসলে দুষ্টামির পাশাপাশি বিশাল ধরনের প্রতিভা আছে। দেখেন আপনারা অনেক প্রতিভা। দেখেন তারের উপরে উঠে, তারের উপরে উঠে কিভাবে ভাই দাঁড়ায় আর কিভাবে কাপড় চোপড় চেঞ্জ করে। দেখেন ভাই, দেখেন কিভাবে দাঁড়ায়। দেখে আসলে আমার বন্ধুর অনেক প্রতিভা আছে, যা আপনারা দেখতেছেন, যা আপনারা দেখতেছেন। দেখেন কিভাবে কাপড় চেঞ্জ করে, দেখেন আমার বন্ধুর প্রতিভা, দেখেন কিভাবে প্যান্টটা পরে রে ভাই। দেখেন সবাই তাকায় আছে, সবাই তাকায় আছে। আসলে এটা দুষ্টামি না, এটা একটা প্রতিভা, এটা একটা প্রতিভা। দেখেন সামান্য একটা তারের উপরে দাঁড়াইয়া সে প্যান্টটা পরবে। দেখেন আপনারা দেখেন একটা তারের উপরে দাঁড়াইয়া কিভাবে প্যান্টটা পরে রে ভাই, আপনারা দেখলে তো অবাক হয়ে যাবে রে ভাই। অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন প্যান্ট পরতেছে, কিন্তু প্যান্ট পরতেছে। অবশেষে প্যান্টটা পরাই ফেললো, পরাই ফেললো। দেখেন প্যান্টটা পরাই ফেললো রে ভাই, প্যান্টটা পরাই ফেললো। দেখেন কি ধরনের টেনে পোলাপান হলে, কি ধরনের বুদ্ধি হলে এরকম কাজ করা যায়। দেখেন আবার প্যান্টের বেলও লাগা দিচ্ছে। এদিকে কিন্তু অনেক বাতাস, বাতাস থাকা সত্ত্বেও সে কিন্তু তারের উপরে দাঁড়াইয়া সে কিন্তু প্যান্টটা পরে নিল। এবার দেখেন, এবার দেখেন শার্টটা নিল, শার্টটা পরে নিবে। দেখেন তারের উপরে দাঁড়াইয়া এখন শার্টটা পরে নিচ্ছে রে ভাই, শার্টটা পরে নিচ্ছে। বাইরে ভাই কি যে একটা প্রতিভা আছে। দেখেন শার্টটা পরে নিচ্ছে তারের উপরে দাঁড়াইয়া। ও বাইরে ভাই, হ্যাঁ আমার বন্ধুর কি যে প্রতিভা, যে প্রতিভা দেখলে আপনারা নিজেরাও অবাক হয়ে যাবেন।
Let's try this. Just color.
দেখেন রে ভাই, তারের উপরে দাঁড়াইয়া শার্টটা পরে নিল রে ভাই।
You know how.
কি যে একটা, কি যে একটা প্রতিভা রে ভাই, কি যে একটা প্রতিভা।
Oh my God.
তো আপনারাও দেখেন ভাই, চেষ্টা করলেই সবই সম্ভব।
Like and share the video.
তো আমরা যারা ফেসবুকে কাজ করি, এই ভিডিওটা দেখে আমরাও চেষ্টা করব, হ্যাঁ ফেসবুকে অনেক দূরে এগিয়ে যেতে।
Drop your opinion under the comment section. I hope this is not your magic.
তবে ভাই নিজের জীবনের ক্ষতি করব না, নিজের জীবনকে বাঁচিয়ে রেখে তারপরে এই প্রতিভাটা দেখাবো। এটা কিন্তু খুবই ডেয়ারিং একটা ব্যাপার।
Wow.
তা আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার।
Hey man. Hey, that's how.